আমি আজকে তোর বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। এই জন্য এর মধ্যে একটা হতে পারে মাহে রমাদান। কারণ আল্লাহ নবী বললেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় আল্লাহকে ভয় করে করে যারা এই রমাদানের রোজাগুলো রাখলেন, আল্লাহ নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়ামের কারণে তোমার অতীতের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এটা কোন সিয়াম? আপনি রোজা রাখলেন, রাখার পরে আপনি মানুষের গীবত করলেন না, আপনি সিয়াম পালন করলেন, আপনি যাকাত গুলো আদায় করলেন, মানুষের যাকাতের অর্থগুলো মানুষকে দিয়ে দিলেন, আপনি সাদাকাতুল ফিতর আদায় করলেন, আপনি মানুষের মনে কোনো কষ্ট দিলেন না, আপনি মানুষদেরকে ইফতার করাইলেন। যতগুলো এই রমাদান মাসে যে ভালো ভালো কাজগুলো আছে সেইগুলো হয়েছে, আপনার দ্বারা কোনো কষ্টের কাজ হয় না, আপনার দ্বারা মানুষের কোনো অর্থ সম্পদ মারা হয় না, আপনি মিথ্যা কথা বললেন না, আপনি গীবত করলেন না, আপনি মানুষের মন্দ চর্চা করলেন না। এই সিয়াম যারা এইভাবে আল্লাহকে ভয় করে করে পালন করলা, আল্লাহ নবী বলেন এই সিয়ামের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের অতীতের গুনাহ মাফ করে দিবে। তাহলে রোজা রাখলেন, রাখার পরে এটা পাইলেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, যারা সিয়াম পালন করলো শুধু তাই নয়, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রোজা রাখলেন, রাখার পরে আপনি আবার রাত্রির বেলা যাইয়া তারাবি নামাজ পড়লেন, রাত্রে দাঁড়াইয়া দাঁড়াইয়া কিয়ামুল লাইল করলেন, তাহাজ্জুদ নামাজ পড়লেন, মাঝে মাঝে সেজদায় যাইয়া নফল নামাজের মধ্যে এত বেশি কাঁদলেন, এত বেশি আল্লাহকে জীবনের গুনাহগুলো নিয়ে আল্লাহর দরবারে মাফ চাইলেন, ক্ষমা চাইলেন। আর এই চাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেল, তোমার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। তাহলে বোঝা গেল রোজা রাখলে গুনাহ মাফ হয়, রাত্রে তারাবি নামাজ পড়লে আল্লাহ গুনাহ মাফ করে দেন। তারপরে বুখারী মুসলিম শরীফের আরেকটা হাদিস, আল্লাহ নবী বললেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই যে শেষের দশকের লাইলাতুল কদর চলে আসলো, আর এই কদর রাত্রগুলিতে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, মান কামা লাইলাতুল কদরি, লাইলাতুল কদর রজনীতে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, যারা কিয়ামুল লাইল করবেন, তারাবি নামাজ পড়বেন, আল্লাহ নবী বলেন তার অতীতের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। তাহলে এই গুনাহ মাফের যে একটা বিশাল সুযোগ, রমাদান মাসের মতো দিনের বেলা রোজা রাখলে গুনাহ মাফ, রাত্রের বেলা নামাজ পড়লে গুনাহ মাফ, শেষ দশকে কদরের নামাজ পড়লে গুনাহ মাফ, এমন গুনাহ মাফের আর সুযোগ অন্য কোনো মাসে।
নাই। এই জন্য আল্লাহ নবী বললেন, আমার উম্মতের মধ্যে ওই উম্মত বড় দুর্ভাগ্য, ওই উম্মতের কপাল পোড়া, কপাল বড় মন্দ। এত গুনাহ মাফের মধ্যে যে ব্যক্তি তার গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা করে নিতে পারল না, ক্ষমা চেয়ে নিতে পারল না, তার মতো এমন কপাল পোড়া আমার উম্মতের মধ্যে আর কেউ নাই। কাদের জন্য আফসোস করলেন? যারা রমাদান মাস পাইলেন, যারা রাত্রির বেলা ক্ষমার ঘোষণা পাইলেন, যারা রাত্রির শেষ দশকের কদরের রাত্রির সুযোগ পাইলেন, এত সুযোগ পাওয়ার পরও যারা আল্লাহর কাছে তওবা করে করে জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারল না, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন তার মতো এমন মন্দ কপালওয়ালা উম্মত আর আমার উম্মতের মধ্যে কে হতে পারে? হাসরের দিন তাদের জন্য তো আল্লাহ হিসাবওয়ালা, আল্লাহ হিসাব চাইবেন কি করেছ। আর যারা ইবাদত বন্দেগী করে, যারা আল্লাহ পাকের দাসত্ব করে করে কাটিয়েছেন, তাদের হয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিন মায়া করলে আপনি আমাদের একটা ব্যবস্থাপনা আল্লাহ করেও দিতে পারেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে, বিশেষ করে ওনার জীবনের কোনদিন রমাদান মাসে একবারও আল্লাহর হাবিব এতেকাফ ছেড়ে দেন নাই। এতেকাফ করেছেন মসজিদের মধ্যে। কোরআনুল কারীম এতেকাফের ব্যাপারে আল্লাহ বলেছেন, আমার এতেকাফকারীদের জন্য তোমরা মসজিদকে সুন্দর করে দাও, পবিত্র করে দাও। তাহলে মসজিদের মধ্যে এতেকাফ করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন উদ্যত করেছেন বান্দাদেরকে, তারা যেন এতেকাফ করে আল্লাহর ঘরে যেন তারা অবস্থান করে। আর এই জন্যই তো আল্লাহর নবীর জিন্দেগিতে একটা বছরও এতেকাফ ছাড়েন নাই। এত বড় একটা আমল, আমরা এটার উপর কি জানি ইয়ে হতে পারি না। এই জন্য আমার ভাইরা, ওই যে আল্লাহ হাসরের দিন বান্দাকে বিনা হিসাবে দেখবেন, বান্দার আমল নামার মধ্যে দেখবেন কদরের রাত্রের আমল দেখা যায় কিনা, সিয়ামের পরিপূর্ণ সওয়াব আছে কিনা, তার জীবনে এতেকাফের আমল দেখা যায় কিনা। মাঝে মাঝে দুনিয়ার এতেকাফের মধ্যে যে ইবাদত করে যায়, যেইভাবে আল্লাহকে ডাকা যায়, এটা অন্য কোনো সময় হয়ে ওঠে না। কারণ আপনি পরিবারের সাথে আপনার সম্পর্ক ছিন্ন করে, অর্থাৎ সম্পর্ক রেখে চলে আসলেন, ভালোবাসার সন্তানগুলোকে বাসায় রেখে চলে আসলেন, দুনিয়ার সব ব্যবসা বাণিজ্য, দুনিয়ার সব সম্পর্ক বন্ধ করে আল্লাহর সাথে একটা সম্পর্ক করার জন্য চলে আসলেন। দিন যায় রাত যায়, গত রাত্রে তো সারা রাত যারা এতেকাফে করেছিলেন, এতেকাফকারীরা সারা রাত কোরআন তেলাওয়াত করে, সারা রাত নামাজ পড়ে, সময় পাইলে দুই রাকাত নামাজ পড়ে সাজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে কাঁদে। অমিয়া, আপনি আমার জিন্দিগিতে এই সময়গুলো হয়ে ওঠে না, করা যায় না। এই জন্য মাঝে মাঝে একটু সময় করে করে আল্লাহর জন্য দশটা দিনের জন্য আল্লাহর ঘরে চলে আসা। আমি আমার ব্যবসা রাখলাম, আমার ঘর রাখলাম, আমার ফ্যামিলি রাখলাম, আমার ছেলে মেয়ে রাখলাম, আমার এই ভালোবাসাই দশ দিন আমার আল্লাহর জন্য আমি দিয়ে গেলাম। আসাধ্য হুব্বান লিল্লাহ, আল্লাহর জন্য সর্বোচ্চ ভালোবাসাটা এই সবই দেওয়া যায়। এই জন্য আমার ভাইরা ইতিকাফের জন্য এখন থেকেই মানত করে রাখেন, আল্লাহ গো, আগামী বছর যদি বেঁচে থাকি দুনিয়ার সবকিছু ছেড়ে কিছুদিনের জন্য তোমার ঘরে তুমি মনিবের খুশির জন্য বসবো। আল্লাহ নবী বললেন, আমার উম্মতের মধ্যে যারা রমাদান মাসে দশ দিন এতেকাফ করবে, আল্লাহর ঘরে বসে যারা এতেকাফ করবে, এতেকাফকারী বাহিরে থাকলে মানুষের সাথে চলাচলের জন্য অথবা বাহিরে থাকলে সচরাচর যে আমলগুলো করতে পারত, কিন্তু এতেকাফ করার কারণে ওই আমলগুলো করতে পারে না। আল্লাহর হাবিব বলেন, এতেকাফ করার কারণে বাহিরের যে আমলগুলো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই এতেকাফকারীর আমলের মধ্যে আল্লাহ দিয়ে দিবে।
সুবহান
তাহলে বাহিরে কতগুলো কাজ আছে যেগুলো আমি আপনি এতেকাফ অবস্থায় করতে পারি না, কিন্তু এতেকাফ বসার কারণে আল্লাহ পাক এই সওয়াবগুলো দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং এতেকাফ অবস্থায় আপনি একটা কত স্বচ্ছতার জিন্দিগি, যেখানে অন্য কোনো কথা হয় না, যেখানে বিভিন্ন ধরনের আলোচনা হয় না, গীবত হয় না, পরনিন্দা হয় না, এই জবানটা দশ দিনের জন্য একটা বিশাল ট্রেনিং হয়ে যায়। সুবহানাল্লাহ। এই সুযোগটুকুন একমাত্র এই অবস্থায় পাওয়া যায়। আরে বাসায় গেলেও তো আপনি মসজিদ থেকে যাওয়ার পরে তো ফ্যামিলির লোকে কথা বললে, ছেলে মেয়ের লোকে কথা বললে কত কথা গুনার কথা হয়ে যায়, কত ধরনের কথা, কিন্তু এটাই এমন এক জায়গা যেখানে এটা হয় না। সারা রাত ইবাদতে কাটানো যায়, মনের মধ্যে একটা পরিস্ফুটিত একটা ফুল যেন ফুটতে থাকে। এই জন্য এটার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে এই সুযোগটুকুন দিও। ওই যে হাসরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে বিনা হিসাবে জান্নাতে দিবেন, এর মধ্যে কিছু কিছু আমল আছে যেটা এমন একটা আমল আপনার জীবনে আপনি করে গেছেন যেটার জন্য আল্লাহ খুশি হয়ে গেছেন, বলছেন বান্দা আর তোর আমি হিসাব নেব না, আমি তোকে বিনা হিসাবে দিয়ে দিব। সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইরা, মানুষের জীবনও দেখবেন কোন কঠিন সময়ে যদি কোন মানুষের একটা হেল্প যদি আপনি পেয়ে যান, কোন মানুষের একটা ভালোবাসা পেয়ে যান, এই মানুষটা গোটা জিন্দিগি ওই তার ভালোবাসার কথাটা ভুলে না। জীবনে কত মানুষের কত কিছু পাইলেন, সব ভুলে গেলেন, কিন্তু এমন এক জীবনে এমন একটা ঘটনা, এমন একদিন হয়েছে যে এটা সারা জিন্দিগি তো ভুলেন না। বান্দারও কিছু কিছু আমল এমন আছে যারা জীবনে এমন সময় এমন ভাবে নিজকে উজাড় করে আল্লাহর কাছে ডাকে, যখন নামাজে দাঁড়ায় কাঁদে, সেজদায় যে কাঁদে, চোখের পানি দিয়ে সেই নামাজের মাসালা বিছে ভিজিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই চোখের পানিগুলো হৃদয় নিংড়ানো জীবনের গুনাহগুলো মনে করে করে যখন মানুষ ছেড়ে দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দারে ক্ষমা করে দেয়, আর আল্লাহর মায়ার বান্দা আল্লাহ বানায় নেয়। প্রচন্ড ভাবে আল্লাহকে মাঝে মাঝে চোখের পানিগুলো ছাড়তে হবে, প্রচন্ড ভাবে নিজকে আল্লাহর কাছে তওবা করতে হবে, প্রচন্ড ভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে রাব্বুল আলামিন। কিন্তু যেই ক্ষমা চাইলে কলিজার মধ্যে নাড়া পড়ে, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত গুনাহগুলো চোখের সামনে চলে আসে, আর সবগুলোকে নিয়ে আল্লাহর কাছে এমন ভাবে কাই মনোভাবকে আল্লাহর কাছে তুমি তওবা করেছো, আর এই তওবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের অতীতের গুনাহগুলো মাফ করে দিয়েছে। এইভাবে মাঝে মাঝে হৃদয় উজাড় করে আল্লাহকে ডাকবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষমার মাসে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। তো বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুযোগগুলো একমাত্র এই রমাদান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়। আল্লাহর কাছে দোয়া কবুল হয়। কিভাবে হয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না লিস-সাইমি ইনদা ইফতারিহি দাওয়াতুন মুস্তাজাবাহ। সুবহানাল্লাহ। মানুষের জীবনে কখনো দোয়া কবুল হতে পারে, কখনো কবুল হয় না। কিন্তু আল্লাহ নবী বলেন, ইন্না লিস-সাইমি, যখন রোজাদার সারাদিন রোজা রেখে ইফতারের সময় ইনদা ইফতারিহি, ইফতার গুলো সামনে রেখে যখন আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়া দাওয়াতুন মুস্তাজাবাতুন, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এই দোয়া আল্লাহ ফিরাইয়া দেন না। সুবহানাল্লাহ।
ওই সময় দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। এই জন্য বেশি বেশি করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির এই হাদিস যখন আমি শুনলাম, আমার ছেলে মেয়ে স্ত্রী সবাইকে নিয়ে আমি বসে যাইতাম, ইফতারগুলো সামনে নিয়ে আল্লাহর কাছে এত বেশি দোয়া করতেন, এত বেশি কাঁদতেন। যেহেতু আল্লাহর নবী বলেছে মুস্তাজাবা, এটা আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করে নেন। এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ, মুস্তাজাব। এই জন্য আমার ভাইরা, রমাদান মাসে এই সুযোগটা পাওয়া যায়, অন্য কোনো সময় হয়ে ওঠে না। বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে ইফতারের পূর্ব মুহূর্তে ক্ষমা চাওয়া, মা বাবার জন্য দোয়া করা, সবার কাছে দোয়া চাওয়া, এ সময় আল্লাহর কাছে বেশি বেশি করে চোখের পানিগুলো ছেড়ে দেওয়া, জীবনের গুনাহগুলো ক্ষমা চাওয়া। কেন? হ্যাঁ, এই জন্য আল্লাহ যেহেতু দোয়া কবুলই করে নিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহ মাফ করে দিবেন। কারণ ইফতারের পূর্ব মুহূর্তের তওবার দোয়া আল্লাহ কবুল করে নেন। এই সুযোগগুলো যেন আর না ছুটে যায়। তারপরে আল্লাহ নবী বলেন, ওয়াতাস্তাগফিরু লাহুমুল মালাইকাতু হাত্তা ইউফতিরু। আল্লাহ নবী বললেন, যখন কোন মানুষ ইফতার গুলো নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, ওই ব্যক্তিটার জন্য আকাশের নূরের ফেরেশতারা আল্লাহর কাছে বলতে থাকে, ওয়াতাস্তাগফিরু লাহুমুল মালাইকাতু, ফেরেশতাগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে, রাব্বুল আলামিন, তোমার এই বান্দাগুলো সারাদিন সিয়াম পালন করেছে, ইফতারগুলো সামনে নিয়ে তোমার দরবারে দোয়া করছে, ক্ষমা চাচ্ছে, ওগো রব মেহেরবানি করে তোমার বান্দাগুলোরে তুমি মাফ করে দাও। তাহলে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, আর আপনার পক্ষ হয়ে আল্লাহর নূরের ফেরেশতারা আল্লাহর কাছে ক্ষমা চায়, ওগো রব আমার আল্লাহ, ওয়া তাস্তাগফিরু লাহুমুল মালাইকা, রাব্বুল আলামিন তোমার বান্দাগুলোরে তুমি মাফ করে দাও। চেয়ে দেখো না, সারাদিন কিছু খায় না, কণ্ঠটা শুকিয়ে গিয়েছে, তোমার কাছে ক্ষমা চাচ্ছে, ফেরেশতারা আপনার জন্য ক্ষমা চায়। সুবহানাল্লাহ। এই জন্য নবী বললেন হাত্তা ইউফতিরু, এই সময়টা কত সময়? একটা তো আছে ইফতারের আগে দোয়া কবুল করে, আর এইভাবে সারা দিন যখন বান্দা যখন যখন রোজা সিয়াম যখন শুরু হয়ে যায়, সেখান থেকে ধরে ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে, আল্লাহ তোমার বান্দাগুলোরে তুমি মাফ করে দাও। ফেরেশতারা দোয়া করে, আর এদিকটা নবী ঘোষণা করলেন, তোমরা যদি রোজা রাখো আল্লাহ তোমাদের অতীতের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, এত সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এজন্য আমার ভাইরা, এই রমাদান মাসে বান্দার সব চাইতে বড় কাজ হলো তারা যেন আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করে, আল্লাহর কাছে যেন মাফ চায়, আল্লাহর কাছে যেন ক্ষমা চায়। আল্লাহ, জানি না আমার জীবনে আগামী রমাদান আমি পাবো কি পাবো না, আমি কি তো এই ইবাদত আমার ভাগ্যে আছে কি জানি না। আল্লাহ গো, এই রমাদানই যদি জীবনের শেষ রমাদান হয়ে যায়, মেহেরবানি করে গো আল্লাহ আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। ফেরেশতারা আপনার জন্য দোয়া করেন, রোজা রাখলে গুনাহ মাফ হয়ে যায়, তারাবি নামাজ পড়লে রোজা মাফ গুনাহ মাফ হয়ে যায়, লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করলে গুনাহ মাফ হয়ে যায়। আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে এমন সুযোগ আর অন্য কোনো মাসে পাবেন না। এই জন্য আল্লাহর কাছে জীবনের গুনাহগুলো নিয়ে ক্ষমা চান, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মাফ করে দেয়। শুধু নিজেরই ক্ষমা নিতে চাইবেন না, নিজের আব্বা আম্মা যারা আছে তাদের জন্য মাফ চান, যারা কবর আছে তাদের জন্য ক্ষমা চান। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের আমলকে ওসিলা করে যেন মা বাবার কবরের আগুনগুলো আল্লাহ নিভাইয়া দেয়। সন্তানেরা যদি ভালো আমল করেন, সন্তান যখন কোরআন তেলাওয়াত করেন, সন্তান যখন ইতিকাফ করেন, সন্তান যখন ভালো নেক আমল করে, ওই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার রুহু রুহুর মধ্যে এই আমলগুলো পৌঁছে যায়। আর আল্লাহ সন্তানের ভালো আমল দিয়ে আল্লাহ কবরে তাদেরকে শান্তিতে রাখে। এই জন্য তাদের জন্য দোয়া করা, তাদেরকে যেন আল্লাহ মায়া করেন, তাদেরকে যেন আল্লাহ ক্ষমা করেন। তারপর আল্লাহ নবী বলেন, ওয়াসিয়ামু জুন্নাহ, সিয়াম হলো, রোজা হলো ঢাল স্বরূপ। যুদ্ধের ময়দানে গেলে যেমন ঢালের মাধ্যমে নিজের দেহকে আত্মাকে রক্ষা করা যায়, তেমন ভাবে আল্লাহ নবী বললেন, যারা সত্যিকার ভালোভাবে সিয়াম পালন করবেন, এই সিয়ামের মাধ্যমে কঠিন হাসরের দিন জাহান্নামের আগুন থেকে আপনার এই দেহ রক্ষা পাবে, জাহান্নামের আগুন থেকে আপনি হেফাজত থাকবে। জাহান্নামের আগুন থেকে এই সিয়াম আপনি আমাদেরকে রক্ষা করবে। যেমন যুদ্ধের ময়দানে সিয়াম জুন্নাহ, রাসূল বলেন সিয়াম হলো একটা ঢাল স্বরূপ। ঢাল দিয়ে যেমন যুদ্ধের ময়দানে শত্রুর মোকাবিলা থেকে নিজকে হেফাজত করা যায়, তেমন ভাবে বান্দা এই সিয়ামের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়। তো কাজেই বেশি বেশি করে এ রমাদান মাসের এই শেষের দশক চলে আসছে, কদরের রাত্রগুলো আপনারা কোনোভাবেই যেন ঘুমিয়ে কাটাবেন না। এমন এক সময় আসবে এমন ঘুম ঘুমাইবেন, এই ঘুম থেকে আর কেউ জাগ্রত করবেন না। ফজর পর্যন্ত চেষ্টা করবেন এই রাত্রগুলোতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা লাইলাতুল কদরকে শেষের দশকের বেজোড় রাত্রগুলোতে খোঁজো। শুধু ওই সাতাইশটা দিন ওই দিনের জন্য অপেক্ষা থাকবেন না। গত রাত যেমন একটা কদরের বেজুর রাত্র চলে গেছে, আরো চার রাত্র আছে। এই প্রত্যেকটা রাত্র ইবাদত করে কাটানোর জন্য কোরআনুল কারীম আল্লাহ বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, জিবরাইল আমিন সহকারে ফেরেশতারা নাজিল হয় এবং মানুষের জন্য দোয়া করতে থাকে, তাদের জন্য বান্দাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত না ফজরের আজান হয়ে যায় ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না সূর্য উদয় হয় ততক্ষণ পর্যন্ত ওই বান্দাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ফজরের সূর্য উদিত না হওয়া পর্যন্ত এই ফেরেশতারা আপনি আমাদের জন্য দোয়া করতে থাকে। তো এত বড় রাত কোরআনুল কারীমে যেখানে আমাদেরকে বলে দিয়েছে, এই রাত্রগুলো আমরা ঘুমিয়ে কাটাইলে আমার মতো এইরকম বোকা মানুষ আর কে আছে? এই জন্য প্রত্যেকটা কদরের রাত্রগুলো ইবাদতের মাধ্যমে, আল্লাহ পাকের বন্দিগির মাধ্যমে কাটাবেন। ওই রাত্রগুলোতে বেশি বেশি আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহর কাছে জিকির আজকার করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন। আর শেষ কথা হলো, আমরা গত জুমাও বলেছিলাম যাকাতের ব্যাপারে। আপনারা যাকাত যারা আদায় করেছেন আলহামদুলিল্লাহ, যারা এখনো করেননি রমাদান মাসে আদায় করে ফেলেন, কারণ রমাদান অন্যান্য মাসের থেকে সাতশো গুণ সওয়াব আল্লাহ বেশি দিবে। সুবহানাল্লাহ। আর সাদাকাতুল ফিতর যেটা এবছর বার্লিনে দশ ইউরো করে এটা সাদাকাতুল ফিতর নির্ধারণ করা হয়েছে। এটা সবাই রমাদানের ঈদের আগেই আপনারা এটা আদায় করে দেন। এটা আদায়ের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা সিয়ামগুলো পালন করলে আমাদের দ্বারা কোনো গুনাহ হয়ে গেলে, ছোটখাটো কোনো ভুল হয়ে গেলে, এই এই সাদাকাতুল ফিতরের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ত্রুটিগুলো ক্ষমা করে আমাদের সিয়ামগুলো আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা সাদাকাতুল ফিতরগুলো গনে গনে একেবারে শিশু বাচ্চা সহকারে ঈদের দিনও যদি জন্ম হয় তারও সাদাকাতুল ফিতর দিতে হবে। এই জন্য এটার ব্যাপারে কোনো কিছু নেই, প্রত্যেকেই সাদাকাতুল ফিতর আদায় করে দিবেন। এটা অসহায় গরিব মিসকিন তাদেরকে দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাদাকাতুল ফিতরটা আপনি আমাদের জন্য এটা ওয়াজিব করে দিয়েছেন, এটা আদায় করে দিবেন। যাকাতুল মাল যাদের আল্লাহ পাক অর্থ সম্পদ দিয়েছেন যাকাতটা আদায় করে দিবেন। আর আর কয়েকদিন যে দিনগুলো আছে কোরআন তেলাওয়াত ইবাদত বন্দিগির মাধ্যমে সময়গুলো কাটান, রাত্রগুলো ইবাদত করে করে কাটান। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে যেন আল্লাহর ইবাদতের মাধ্যমে আমরা যেন সময়গুলো কাটাতে পারি তৌফিক জানায়েত করে আমরা বলি আমিন। আর ইফতারের সওয়াব ফজিলতের ব্যাপারে তো আমরা এই শুরু থেকে বলে আসছিলাম। অনেকে মসজিদে ইফতারি দেন, আলহামদুলিল্লাহ, বিভিন্নভাবে আপনারা শরীক হচ্ছেন, অনেক সওয়াব। কিন্তু অনেকে যারা আছেন বাসায়, যারা নাকবার যদি থাকে, মুসলমান থাকে, তার আশেপাশে তাদের ইফতারের দিয়ে একদিন মান ফাত্তারা সাইমান, যদি কোনো রোজাদারকে ইফতার করায়, সারাদিন রোজা রাখার কারণে যে সওয়াব, এই সওয়াব আপনাদের আমলনামায় দিবে। সুবহানাল্লাহ। রাসূলের এই সুন্নতটুকু আদায় করলেন। নিজেরা বড় কিছু পারেন না, কিন্তু একটা বিল্ডিং এ যদি আরো দুইটা তিনটা মুসলিম পরিবার থাকে, তাদেরকে একদিন দাওয়াত দিয়ে আপনি ইফতার দিতে পারেন, আপনি এই সওয়াবের অধিকারী হয়ে যাবেন। দেশে গ্রামের বাড়িতে আপনার বাড়ির আশেপাশে যারা আছে তাদের জন্য একদিন ইফতারের আয়োজন করে দিতে পারেন। এখান থেকে পঞ্চাশ ইউরো পাঠিয়ে দিলে বাংলাদেশে অন্তত পঞ্চাশ জন মানুষকে ইফতার করাইতে পারবে। এইরকম ভাবে ইফতারের সুযোগগুলো, সওয়াবগুলো আপনারা নিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে যেন এই সওয়াবগুলো অর্জন করার তৌফিক এনায়েত করে, আমরা বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, এ আল্লাহ, মাহে রমাদানের শেষের দশকে এসে তোমার মায়ার বান্দাগুলোদেরকে নিয়ে তোমার দরবারে ফরিয়াদের হাত তুলেছি। মনিব গো, মেহেরবানি করে আমাদের মোনাজাত কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, দুরূদ সালাম আলোচনার সওয়াব যা লিখেছ কোটি গুণে বাড়াইয়া, যে নবী মদিনায় এসে উম্মতের জন্য কান্দে, রাহমাতাল লিল আলামিন নবী রোজা সোনার মদিনা দিলাম, কবুল করে নাও। নবীর সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, ইমাম মুজতাহিদিন, ফুকাহা, উলামা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুআদ্দিবিন, যারা যেখানে আছে তাদের আরওয়াহ পাকে দিলাম, কবুল করে নাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের আব্বা আম্মা যারা কবরে শুয়ে আছে রে মাওলা, রমাদান মাস আসলে ওই কবর থেকে রুহগুলো তাকিয়ে থাকে, আমার সন্তানেরা একটু কোরআন তেলাওয়াত করেনি, তারা সিয়াম পালন করেনি, আমার জন্য একটু দোয়া করেনি। আল্লাহ, এই দোয়ার বিনিময়ে আমরা যারা আব্বু হারা আম্মু হারা, আমাদের আব্বা আম্মার কবর গুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমাদের সকলের তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও, আমাদের ছেলে মেয়েগুলোদেরকে ক্ষমা করে দাও, আমাদের ভাই বন্ধুদেরকে ক্ষমা করে দাও, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও। আল্লাহ, গোটা বিশ্বে তোমার খানে কাবা বাইতুল্লাহ সহকারে, আল্লাহ মসজিদে নববী সহকারে যত জায়গায় মানুষ এতেকাফে বসেছে, আল্লাহ গোটা বিশ্বে যত জায়গায় জায়গায় মানুষ এতেকাফে আছে তাদের সাথে আমাদের এতেকাফকে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ ফিলিস্তিনের মানুষগুলোর প্রতি তুমি দয়া করো। ছোট ছোট শিশুগুলো আল্লাহ খাবার পাচ্ছে না, ওষুধ নাই, কিছু নাই। আল্লাহ আর মুসলমানদের উপর কত পরীক্ষা হবে। আল্লাহ গো, ফিলিস্তিনের মানুষগুলোরে তুমি দয়া করো, এহসান করো, জালেমদের থেকে ওই মানুষগুলোরে তুমি হেফাজত করো। আল্লাহ ওই সমস্ত দুশ্মনদের থেকে মুসলমানদেরকে আল্লাহ তুমি দয়া করো, মায়া করো, তোমার রহমতের ছায়া দিয়া রব্বুল আলামিন তুমি হেফাজত করো। আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা, আল্লাহুম্মা আনজিলাহুল মাকাদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।